এই আমি বলছি শোন না, তোর এটা নিয়ে আয়, তোরন দাদের ওটা নিয়ে আয়।
ওয়েট বাড়া, ঘোড়ার ওয়েট বাড়া।
ওই দেখ, ওই যে এক সাইডে ঘুম, এক সাইডে
বন্ধুরা, এখানে আমরা প্রথম বছর তো বাঁক করেছি, তা আমরা তো প্রথম বছর বাঁক করছি, বাদ দিয়েও পারি না, মানে যা যা যে অল্প একটু অল্প একটু পারে, তো সেই নিয়ে বেঁধে এখন একটু টেস্ট করে দেখা হচ্ছে কতটা কি হয়েছে। তো একটা সমস্যা এসে দাঁড়িয়েছে, বাঁকে ওজন হয়নি, দুলছে কম, তো ওটাই হচ্ছে সমস্যা। এখন দেখা যাক কি করা যায়।
কি করতে হবে? ওয়েট বাড়া, ওয়েট বাড়া।
নর্মাল হাঁটি তো
হ্যাঁ, নর্মাল হাট, নর্মাল হাট।
ব্যালেন্সে হাঁটতে হবে, এই হচ্ছে কথা।
কিরাম কিরাম
ভীষণ ভারী, জানি না কি হবে। এখন বাঁক আবার খুলতে হচ্ছে, কারণ বাঁক দুলছে না। এবার করতে হবে সব খুলে তারপরে চেঁচে আনতে হবে, তারপরে চেঁচে আনতে হবে, তারপরে কলসি লাগাতে হবে হচ্ছে পিতলের, ভারী হবে ওটাই, মানে আবার নতুন করে আবার করতে হবে। তো এতক্ষণে পরিশ্রম বৃথা গেল এবং আবার প্রথম থেকে করো, খুলে করো।
আর এখানে এই জায়গা বাঁধন দিতে।
না দে।
আর দেখ, আর বড় বাঁধ যায় না, ওই বড় বড় লিটার নিয়ে যায়, কিন্তু বাঁধগুলো ছোট ছোট হয়।
কালকে এখান থেকে চেঞ্জ করে নেবো, 100 কম দেবে।
100 কম দেবে, 700 টাকা। তাহলে কাঁচের মাল নিবি?
না, এই মালই নেবো, এক ঘাট বড় 6.5 নেবো। এটা 5 তো, ওটা 6.5 নেবো।
হ্যাঁ, ওগুলো মাঝখানে দিতে পারলে খুব ভালো হবে।
হ্যাঁ, নাহলে সবই।
আর কিছু করতে লাগবে না, এখানটায় চাম বেঁধে ওর ওপরে ওই ইয়ে বেঁধে দে, তারপরে স্পঞ্জ বেঁধে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
মাঝখানে একটা কিছু দিলেই হেভি লাগবে কিন্তু।
ওইটাই পুরোটাই ভাবছিলাম।
দুলছে কিন্তু ভালো, এইটা কিন্তু দুলছে ভালো। দারুণ সুন্দর লাগছে কিন্তু ছোটোর মধ্যে, প্রথমবার আশাই করিনি এত সুন্দর লাগবে। দারুণ লাগছে, কালার কম্বিনেশন দারুণ হয়েছে।
সাইড
না দেখতে সুন্দর লাগে, ছোট হয়েছে কি হয়েছে, দারুণ।
ওইগুলো কেন? এই আগে ছোট বান নিয়ে আয়।
রাত 3টে বাজে আর আমরা এখনো টেস্টিং এর পর টেস্টিং করে যাচ্ছি, কারণ প্রথমবার প্রায় 40 কিলোমিটার রাস্তা তো অতিক্রম করতে হবে আমাদের। ভালো ওজন আছে, তো আগে বড় ঘোড়া নেবো না ছোট ঘোড়া নেবো, এই নিয়ে আমাদের টেস্টিং চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
নরসিংহ
পুরো শিব, পুরো শিব,
র্যাম্পেজ, র্যাম্পেজ, ও
স্বয়ং মহাদেব আসছে।
মজা নিচে খাওয়া জন্মে।
পুরো শিব, পুরো শিব, পুরো শিব, শিব শম্ভু
নে চল।
ফেল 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 দে দেখি।
মহাদেব, মহাদেব পুরো।
সামনে আগা। এই ঝালনটা ওরকম করে ধরিস নে,
ঝালনটা ওরকম করে ধরিস না। ও ঝালন এখানে
এই দেখি
চোখে লাইট মারলে আমি পড়বো না নাকি?
এই দেখ,
কি করছিস? ছেড়ে দে, আমার একটু ব্যালেন্সটা করতে দে, বুঝলে? ধর,
হবে না?
কৌশিক দে, কৌশিক দে, কৌশিক দে।
আমি
এত বড় নেওয়া যাবে না।
এ দুলে এদিক ওদিক হয়ে যাচ্ছে রে। জয় মহাকাল।
না আসতে হবে, আসতে হবে।
আমি আসছি
হ্যাঁ সিম্পল দেখো, সামনে ঢুকে বসছি দেখ।
ওই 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 হয়ে গেছে, ধরে নে, ধরে নে, হবে না, হবে না,
এত বড় আমি নিয়ে যাবো না, কিন্তু আমি যাবো না বলে দিচ্ছি।
পারবি না ভাই, প্রথম তো বলছি পারবি না, পারলাতি লাগবে না ভাই, ওই কম ওয়েট নিয়ে তাও ছুটবে, তোর মাথা খারাপ, এই নিয়ে
এত বড় কলসি নিলে আমি যাবো না।
এই সোপার একটা
যেতে পারবি না,
হবে না, পারবো না।
বালিশ নিয়ে আয়, একটা সোপার বালিশ নিয়ে আয়।
হবে না, তোমার বালিশ দেবো না এখন।
হবে না, পাগলের মতো কথা বলিস না।
একবার আরেকবার ওটা দেখি, ঠিক আছে না?
পঞ্চটা দিয়ে দেখবে এখন বোঝা যাচ্ছে ভালো।
এটা কি বলতো, আমরা তো এটা পারি না,
আরে ওরা গিয়ে গিয়ে ওদের টেকনিকটা জানা আছে।
আরে আমরা টেকনিকটা জানি না, ওরা টেকনিক জেনে গেছে কিরম করে ধরতে হবে, কিরম করে হাঁটতে হবে, কিরম করে।
আমাদের তো দুলছে।
তুমি কলসিটা নিয়ে যেতে পারবে না।
অসম্ভব ভাই, এই কলসি নিজের ক্ষমতা কারণ নেই আমাদের।
বলে বাবা, বলে বাবা, পার করেগা, পার করেগা, পার করেগা। আমরা ফুল Bongpolapan টিমই শুধুমাত্র। তো আমরা এই প্রথম প্রথম বছর বাঁক করলাম, যথারীতি তোমরা জানো। তো কষ্ট আছে, মজা আছে, আনন্দ আছে, বাবার ভালোবাসা আছে। বাবা চাইবে তো আমরা ঠিক পৌঁছে যাবো, কেউ আটকাতে পারবে না। এই আমাদের ভাই অনেক বাঁকে সাহায্য করেছে, মানে বাঁক বাঁধাতে শুরু করা সব কিছু ও আমাদের সাথেই থাকে, তো অনেক সাহায্য করেছে এবং তার সাথে বাঁকটা অনেকটাও টেনেছে। এবার আগে আমরা সবাই এক এক করে টানবো, সবাই নেবো, কিন্তু শুরুটা অনেকটা হেল্প করেছে, মানে অনেকটা সব কিছুতে বাস এই বাঁক মেকিং প্রসেসে সব কিছুতে অনেকটা হেল্প করেছে। আবার হাঁটা শুরু করেছি, হেঁটে প্রায় 15 কিলোমিটার হয়ে গেল। তো পা তো ব্যথা করছে অবশ্যই, বাঁকও গিয়ে চলছে। দেখা যাক আমরা পারি কি সফল হতে এবং বাবার কাছে বাঁক নিয়ে যেতে পারবো তো অবশ্যই চলে যাবো। কষ্টটা হচ্ছে হবে, তো ওটা কষ্টটা ম্যাটার না, যখন কথা আসে বাবার মাথায় জল ঢালা তখন কষ্টটা ম্যাটার না। 20 কিলোমিটার আছে, 20 কিলোমিটার।
ভুলে গেছে, কি বলবো ভুলে গেছে।
আর কষ্ট হয়ে গেছে, আর বলার কিছু নেই, আসলে দেখো
খালি একবার বাঁক টেনে কষ্ট হয়েছে, একবার বাঁক টেনেছে, একটু একটু।
একবার না দুবার, তো অল্প অল্প টানতে হচ্ছে, আমাদের টানা অভ্যাস না তো, বিরাট কষ্ট হচ্ছে, হাঁটতেও পারছি না, টান ধরতে পারে।
ভেবেছিলাম ভেবেছিলাম কত সহজে চলে আসবো, কিন্তু আসলে রোজ রোজ তো বাইকে যাই প্রতিবার, এবার হেঁটে বুঝতে পারছি যে কতটা কষ্ট।
খিচুড়ি,
और ये मैं आसमान की ऊंचाइयों में। मम्मी रे, अरे दादा रे।
আবার আমরা হাঁটা শুরু করেছি, তবে হাঁটতে পারছি না, গায়ে বল আছে কিন্তু রাস্তায় এত খুঁড়ি, এত নুড়ি খোয়া, হাঁটা হচ্ছে না। ওই যে বাঁক এগিয়ে যাচ্ছে। একটা জিনিস কি, বাবার বাঁক কোনোদিনও আটকে থাকে না, ঠিক এগিয়েই যায়, কেউ না কেউ ঠিক চলে আসে কাঁধ দিতে। তো এই জিনিসটাই হচ্ছে, এটা হয়ও এটা।